আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি আজকের রাতের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস। বাংলাদেশ জুড়ে আজকের রাতটা থাকবে কিছুটা স্বস্তিদায়ক, তবে ঢাকা, ময়মনসিংহ ও সিলেটের কিছু জায়গায় রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম ও বরিশালের উপকূলীয় এলাকায় দমকা হাওয়ার সঙ্গে বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই উপকূলের মানুষদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে আজ রাতেই মেঘলা আকাশের সঙ্গে বজ্রপাতসহ হালকা বৃষ্টি শুরু হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহার জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় কুয়াশার কারণে যান চলাচলে সমস্যা হতে পারে। প্রিয় দর্শক, আজ রাতে বাইরে গেলে অবশ্যই ছাতা সঙ্গে রাখুন এবং বজ্রপাতের সময় খোলা জায়গা ও উঁচু গাছপালা থেকে দূরে থাকুন। এই ছিল আজকের রাতের আবহাওয়ার পূর্বাভাস। এমনই আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। ধন্যবাদ।